এবার ডক্টর ইউনূসের আসল রহস্য বেরিয়ে আসলো। কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। এইদিকে বিএনপি এবং সমন্বয়কদের সকল পরিকল্পনা ফাঁস। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্র জনতার আন্দোলনে রাষ্ট্র পুনর্গঠনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে প্রতিশ্রুতিবদ্ধ তার সরকার।
এখন হঠাৎ করে আজকে তিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে এখনই জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া হবে। আপনাদের সরকার কি রাষ্ট্র চালাতে ব্যর্থ হচ্ছে? বিএনপির সাথে কি আপনারা পায়রা উঠতে পারতেছেন না?
কারণ এই দিনটা ঘটতো না যদি সমন্বয়ক বা উপদেষ্টারা তারা বর্তমান যে সমস্ত কাজ করতেছে যদি এগুলো মনে করেন তারা না করতো।
বুঝতে পারছেন যে আস্তে আস্তে যে দূরত্ব তৈরি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বা ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ঢুকতে চাইছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, এতদিনে ডক্টর ইউনূসের সকল পরিকল্পনা জানা গেল, তিনি কি করতে চাচ্ছেন, নির্বাচন কবে দিবেন। দর্শক শ্রোতা, বিএনপি এবং সমন্বয়কদের সকল অজানা তথ্য আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন ডক্টর ইউনূস কি করতে চাচ্ছেন, নির্বাচন কবে দিবে, কি নির্বাচন দিবে না, এবং বিএনপির সকল রহস্য, সকল অজানা তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
রাজনীতি বড় কঠিন জিনিস। রাজনীতিবিদদের সামনে বড় বড় শিক্ষিত জ্ঞানী এরকম ছোট মুরগির বাচ্চার মতন হয়ে যায়, কারণ রাজনীতিবিদদের মারপ্যাচ চাল এটা আসলে বোঝা অনেক কঠিন। জুলাই আগস্ট পরবর্তী সময়ে এই সরকারের যখন যাত্রাটা হলো তখন প্রত্যেকটা রাজনৈতিক দল তারা সরকারকে সমর্থন দিয়েছিলেন, আর শেখ হাসিনার পতনের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল একত্রিত হয়ে পেছন থেকে কাজ করেছে। এখন ক্ষমতাকে কেন্দ্র করে এক একটা দল এক এক রকম কৌশলে গেছে, জামাত চলে গেছে একদিকে, বিএনপি চলে গেছে আরেকদিকে। আর এর মাঝখানে এসে বিএনপি যখন কোনো সিদ্ধান্তে আপনার শেখ হাসিনার পতনের পর থেকে তারা যখন সিদ্ধান্তটাকে কি বলা হয়েছে ধরেন অ্যাকসেপ্ট করে না, সেই সিদ্ধান্ত কিন্তু সমন্বয়করা আর বাস্তবায়ন করতে পারছে না। এখানে তাদের শক্তিমত্তা বা ধরেন বিএনপিকে কন্ট্রোল করার যেই টেকনিকটা সেটা কিন্তু ব্যর্থ হচ্ছে। কৌশলের নানান বক্তব্য আসছে বিএনপিকে নিয়ে। এখন সরকার বলছে আমরা তো সংস্কার করতে আসছি, বিএনপি বলছে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, আপনি 3 বছর 4 বছর লাগে সংস্কার করবেন, এটা তো হইতে পারে না, দেশের পরিস্থিতি খারাপ, আইন শৃঙ্খলার পরিস্থিতি খারাপ, মানুষ নির্বাচন চায়, আপনি ভোটের ব্যবস্থা করেন। তো এইরকম নানান ইস্যুতে যখন বক্তব্য পাল্টা বক্তব্য, রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে বক্তব্য পাল্টা বক্তব্য, শেখ হাসিনার পতনের পরে সমন্বয়কদের কোনো অর্জন আপনি দেখতে পাবেন না। কোন কোন ক্ষেত্রে? যেই ক্ষেত্রে বিএনপি রাজি না, জামাত এক পায়ে রাজি, কিন্তু বিএনপি যেখানে রাজি না, এই দাবি দাওয়াগুলো আর পূরণ হচ্ছে না। এটা নিয়ে সমন্বয়করাও নানান বক্তব্য দিচ্ছে। তো এই পরিস্থিতিতে আইসা ডক্টর ইউনূস সাহেব বিরক্ত বোঝাই যায়, হাসতে বলে গেছেন, চেহারার মধ্যে একটা স্ট্রেস ভাব থাকে। দেশ ছেড়ে বিদেশ গেলে একটু হাসি টাসি দেন, কিন্তু দেশে আসলে মোটামুটি একটা টেনশন, স্ট্রেস এই লোকটার চেহারা দেখে বোঝা যায়। বা এই পরন্ত বয়সে এসে এই পলিটিশিয়ানদের বাটে বইরা নিজে একটা চিপায় পড়ে গেছেন, তিনি চিন্তা করতেছেন এখান থেকে কেমনে বাঁচি ভাই, কোনো রকমে এখান থেকে যাওয়া দরকার। সম্ভবত এরকম একটা অভিমানী বা রাগে গোসায় যারে কোন দেশের মসনদে বসলাম। এখন তো নিশ্চয়ই অনেক ক্ষেত্রে বোঝেন যে শেখ হাসিনা কেন ঘাড়তেরামি করতেন, বা আমাদের রাষ্ট্র ক্ষমতায় যখন যে রাজনৈতিক দলগুলো আসে তারা কেন আসলে ঘাড়তেরামি করা লাগে। কারণ এই যে দেখেন সারা বাংলাদেশে যা ঘটছে, পজিটিভও করছে, নেগেটিভও করছে। এখন হঠাৎ করে আজকে তিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায় তাহলে এখনই জাতীয় নির্বাচন দিয়ে দেওয়া হবে। তাহলে আপনারা অন্তর্বর্তী সরকারে কেন বসলেন? আপনাদের সরকার কি রাষ্ট্র চালাতে ব্যর্থ হচ্ছে? বিএনপির সাথে কি আপনারা পায়রা উঠতে পারতেছেন না? মানে চাপটা কোথায়?
সংস্কারের রূপরেখা যেগুলো সামনে আসছে, উপদেষ্টাদেরও বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন বক্তব্য, সমন্বয়কদের বক্তব্য, সমন্বয় কিন্তু সরকারদের একটা টিম, জাতীয় নাগরিক কমিটি আবার দিক দিয়ে রাজনৈতিক একটা শক্তি তৈরি হয়েছে। তো সবকিছু নিয়ে বিএনপি একটু টেনশনে আছে, -2, সমন্বয়করা বলছে +2। তো এরকম স্বাভাবিকভাবে এই যে পাল্টা বক্তব্যের ক্ষেত্রে এসা ডক্টর মোহাম্মদ ইউনূস অনেকটা ধৈর্য হারিয়েছেন। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচনের সময়সীমা নিয়ে সংস্কার যত দ্রুত হবে নির্বাচনও তত দ্রুত হবে। আর যদি রাজনৈতিক দলগুলো বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। তবে সংস্কার ও নির্বাচন সম্পূর্ণই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের বিষয়, কারণ দেশের জনগণের প্রত্যক্ষ মতামত নিতে হলে গণভোটের আয়োজন করতে হবে। এখন রাজনৈতিক দল বলতে কাকে বোঝাচ্ছে? বিএনপিকে। জামাত তো তাদের পক্ষে আছে, জামাত তো আনলিমিটেড টাইম দিয়ে দিচ্ছে, চরমোনাই আনলিমিটেড টাইম দিয়ে দিচ্ছে, হেফাজত আনলিমিটেড টাইম দিয়ে দিচ্ছে। আবার উপদেষ্টা নিয়োগ নিয়ে দেখেন এই ফারুকীর পদত্যাগ নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু ডক্টর ইউনূস এটাকে পাত্তা দেয় নাই, বা যারা আছেন তারা পাত্তা দেয় না, ফারুকী ফারুকীর জায়গায় বহাল। তো এগুলোতে কিন্তু পলিটিক্যাল দলগুলা তারা নানানভাবে কিন্তু সরকারকে প্রেশার ক্রিয়েট করছে। অন্তর্বর্তী সরকারের বক্তব্য হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতের মাধ্যমে নির্বাচনের পথ তৈরি করবে। নির্বাচন আমরা কোনো কিছু চাপিয়ে দিচ্ছি না, প্রশাসন কেবল প্রক্রিয়াটিকে সহজ করার জন্য কাজ করছে। আমরা সমান্তরালভাবে দুটি রাস্তায় চলছি, দৃষ্টিভঙ্গি সমান, প্রচেষ্টা সমান, দুটির পেছনেই থাকবে একটি হলো নির্বাচন, অপরটি সংস্কার। আর যদি দ্রুতই আপনারা নির্বাচন চান তাহলে সংস্কার বন্ধ করে দিতে হবে। এখন আপনি কি ভাবছেন যে সংস্কার বন্ধ করে এই মুহূর্তে নির্বাচন দেওয়া জরুরি, নাকি সংস্কার হওয়া জরুরি? আর যদি সংস্কার হয় তাহলে সেই সংস্কারের মেয়াদকাল কতদিন থাকা জরুরি? সরকার কত বছর যাবত এই সংস্কার করতে চায়? উপদেষ্টারা কেউ কেউ বলছেন 2027-এর আগে নির্বাচন হবে না, তো বিএনপি তো টেনশন পড়তেছে, আপনারা 4 বছর ক্ষমতা থাকবেন, এরকম বক্তব্য কিন্তু আছে না? জিল্লুর রহমান সাহেবের টকশোতে ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছিলেন, এটা তিনি বলছেন যে আমার ব্যক্তিগত মতামত, বাট আপনি যখন সরকারি দলে আছেন আমরা আপনার ভাবতেই পারি হয়তো আপনাদের মধ্যে আলোচনা এরকম হচ্ছে। আবার সমন্বয়করা বলছে আওয়ামী লীগের বিচার না করে দেশে নির্বাচন হবে না, তো বিচার 5 বছর লাগতে পারে, তাহলে কি নির্বাচন হবে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। শেখ হাসিনা কোন দিনের অপেক্ষায় মাস্টার মাইন্ড কি সফল হবে? কি সেই নতুন মাস্টার মাইন্ড? দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে শেখ হাসিনা যখন নাকি প্রধানমন্ত্রী অবস্থায় ছিল, তিনি মানে তার সাথে আসলে কথা বলার জন্য এমপিও কিন্তু পারে নাই, কিংবা ফোনে কথা বলবো দূরের কথা। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আপনার গ্রাম পর্যায়ে যে মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়নের ছাত্রলীগ বা এই সমস্ত যে মানুষদের সাথে শেখ হাসিনা কথা বলতেছে এবং সেই কল রেকর্ডগুলো ফাঁস হচ্ছে। আপনার কি মনে হয় এগুলা কি এত এভাবে ফাঁস হয়ে যাবে না? এগুলা প্ল্যান করে ফাঁস করতেছে। কেন কেন প্ল্যান করে ফাঁস করতেছে? কারণ যারা নাকি আওয়ামী লীগের এই দুর্দিনের জন্য আপনার দায়ী, বা যারা নাকি প্ল্যান করে আওয়ামী লীগকে এভাবে সরিয়ে ফেলছে, শুধু না আপনার তাদের নেতা কর্মীদের উপরে বর্তমান যে অত্যাচার কিংবা দখলবাজিতা চালাচ্ছে, এটা যাতে না হয় বা মানুষের ভিতরে যাতে একটা ভয় ঢোকাইতে পারে যে না, আমি এখন পর্যন্ত আছি, আমি নিভে যাইনি, সো আমি আমার দলের সাথে থাকবো, আমি আমার দলের যে কর্মী কিংবা নেতা পর্যায়ে বা সাধারণ যে জনগণ আছে তাদেরকে আমি এটা আশ্বাস দিলাম যে না, আমি আছি, তোমাদের পাশে আছি, তোমাদের সাথেই আছি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, বা কাঙ্ক্ষিত একটি সময় বা সোনালী একটি সময়, এই সময়ের অপেক্ষায় আছে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যারা নাকি বড় বড় আপনার রাজনীতিবিদ বা যারা নাকি বড় বড় আপনার নেতাকর্মীরা আছে বা যারা নাকি বিশ্লেষণ আছে রাজনীতি, তারা বর্তমান এটাই ভাবতেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি সোনালী সময়ের অপেক্ষায় আছে, যেই সময়টাতে তিনি আসতে পারবে এবং অন্তর্বর্তীকালের সরকার বা উপদেষ্টা সমন্বয়ক যে বা যারা আছে, দর্শক বন্ধুরা আপনি একটু মন দিয়ে শুনবেন, অন্তর্বর্তীকালের সরকার বা উপদেষ্টা যে বা যারা আছে তাদের মূল উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে শেখ হাসিনাকে পতন করা, কিংবা তাদের অপোজিট সাইডে যে তাদের চাওয়া পাওয়া মানে কুঠানা মেধা, এটা শুধুই ছিল মাত্র একটা বাহানা। এই কুঠানা মেধার বাহানা দিয়ে তারা আমাকে বা আমার টিমকে, আমার দলকে যাতে উপরে ফেলে দিতে পারে, তাদের এই সফলতা তারা সাকসেস হয়। শুধু এটাই না, পুলিশের সামনে তারা বুক পেতে দেয়, পুলিশকে হাতাহাতি করে যাতে পুলিশ শুট করতে পারে। মানে এই চোখের আড়ালে, অন্তর্চোখের আড়ালে যে বা যারা এই মাস্টার মাইন্ড ছিল, এই সমস্ত মানে আপনার সাধারণ ছাত্রদের পুলিশের বন্দুকের সামনে তারা ঠেলে নিয়ে যায়, যাতে পুলিশ একটা পর্যায়ে শুট করে এবং বাংলাদেশের মানুষ হিংস্র হয়ে যায় এবং আওয়ামী লীগের টোটালি বিরোধিতা করে। এর জন্যই তারা বর্তমান তাদের মানে প্ল্যান ছিল, এটা মানে শেখ হাসিনার বক্তব্য। কিন্তু ভাই, শেখ হাসিনার যে প্রতিটা কথা বা বক্তব্য, এটা কিন্তু টোটালি কিন্তু আপনার অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। কেননা বাংলাদেশে আপনি যদি দেখেন সেম একই কাজ হচ্ছে, কারণ তাদের মূল উদ্দেশ্য ছিল আওয়ামী লীগকে সরিয়ে ফেলে তাদের নিজস্ব একটি দল গঠন করবে। ফার্স্টে কি ছিল কোঠানা মেধা, কিন্তু বর্তমান তারা কি বলতেছে যে আমরা 300 আসনে আমরা যোগদান করব এবং আমরা 4 থেকে 5 বছরের ভিতর যেটা সংস্কার কাজ শেষ করার নামে যে একটা বাহানা বা সময় নিছে তারা, এই সময়টা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে নিজেদের একটা দল গঠন করবে, তারা নিজেরা সরকার গঠন করতে চায় 300 আসনের ভিতরে। তো শেখ হাসিনা যে বলল এই যে একটা প্ল্যান করে বা পুলিশের সামনে আপনার এভাবে বুক পেতে দেওয়া, হ্যাঁ আমাকে শুট করো বা পুলিশকে আমি ধাক্কা দেওয়া বা পুলিশকে মারধর করা, বা এটার পিছনে যে বা যারা বা যাদের এই আপনার ব্রেনটা কাজ করা হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা হয়েছে মনে করেন আপনার কি বলে হালের বলদ যাকে বলা হয়, হ্যাঁ সাধারণ শিক্ষার্থীরা এদের বানাইছে হালের বলদ, আর মাস্টার মাইন্ড যে বা যারা ছিল তারা হয়েছে এদেরকে লেলিয়ে দেয় যে তোমরা এই কাজটা করবা, হ্যাঁ আমরা পিছন থেকে লিড দিব। একটা পর্যায়ে কি হবে যে পুলিশ তার হৃদয় জ্ঞান সে হারিয়ে ফেলবে, দেন সে তোমাকে শুট করতে পারে। এবং যখন তোমাকে ভাববা যে তোমাকে পায়ে কিংবা তোমাকে শুট করবে, তখন মনে করবা যে বাংলাদেশের প্রতিটি স্থানের মানুষ তোমাদের সাথে আসবে, আমাদের সাথে আসবে। তখন কি হবে, আমাদের আন্দোলন আরো জোরালো হবে। একটা পর্যায়ে আমরা ঠেলে ধাক্কিয়ে নিয়ে আমাদের দফা থাকবে একটি, দাবি থাকবে একটি, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দেখেন মানে কি মাস্টার মাইন্ড তাদের, একটা পর্যায়ে কিন্তু তারা মানে সেই দিকেই নিয়ে যায়, মানে মোটা কিন্তু সেই দিকে ঘুরে নিয়ে যায়। কিন্তু বর্তমান আপনার ইন্টারেস্টিং আরেকটি বিষয়, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিংবা জাতিসংঘ বর্তমান এটা বা এই শেখ হাসিনা জুলাই মাস থেকে এবং 5ই আগস্ট পর্যন্ত এই যে একটা সরকার পতন কিংবা এত এত কর্মী মারা গেল, এত এত এটা হলো সেটা হলো, এটা কিন্তু কোনো তদন্ত কিন্তু হয় নাই, হয়েছে হয় নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টা আসিফ নজরুল তিনি কি বলে যে 5 আগস্ট পর্যন্ত, 5 আগস্ট থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ আজকে একটি ডাক দিয়েছেন, বলছেন বিভাজন নয় ঐক্য চাই। আসলে বিভাজনটা কোথায়, কেন?
কেন ঐক্য চাওয়া হচ্ছে এই বিষয়টা আমি এখনো পরিষ্কার না। হাসনাত আব্দুল্লাহ তার মতন ব্যাখ্যা করেছেন। বুঝতে পারছেন যে আস্তে আস্তে যে দূরত্ব তৈরি হচ্ছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বা ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে ঢুকতে চাইছে, কিন্তু ছাত্ররা এবং অন্যান্য কেউ কেউ আগেই সব ফয়সালা করতে চাচ্ছে। এখনই বলতে চাচ্ছে সংবিধান নাই, রাষ্ট্রপতি নাই, কিচ্ছু নাই, এখন হলো নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুনভাবে সংবিধান রচনা করা হবে। কিন্তু গণঅভ্যুত্থান তো হয়ে গেল, এখন তো রেগুলার গভর্নমেন্ট রান করছে, এখন বাকিটা ভোটের মাধ্যমে জনগণের রায় ছাড়া কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে, সেই সিদ্ধান্তটা কি সঠিক হবে কিনা, আমার মনে হয় যে এই নিয়ে একটা ডিবেট আছে। তারা মনে করছে না গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তো জনগণ রায় দিয়েছে, না, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা মনে করেন একটা মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা হলো, তারপরে তো একটা নির্বাচন তো হবে। যেমন আমি বলছিলাম যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তো একটা রায় হয়ে গেল যে স্বাধীন দেশ, তাহলে সংবিধানের কি দরকার ছিল স্বাধীন দেশের? তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার নেতৃত্বে একটা বিপ্লবী সরকার চালায় যেত 10 বছর বা 20 বছর, তারপরে নির্বাচন দিত। কিন্তু না, দেখা গেল যে ৭১-এ মুক্তিযুদ্ধ হলো, 9 মাস মুক্তিযুদ্ধের পর স্বাধীন হলো, ৭২ ৭৩-এর মার্চ মাসে, 7ই মার্চ নাকি 12ই মার্চ সম্ভবত সংসদ নির্বাচন হলো। সেই সংসদে 293টা আসন পাইল, যদিও এর মধ্যে যথেষ্ট পরিমাণ জাল জালিয়াতি নির্বাচন হয়েছে। যাই হোক, মানে ওই সময় সংখ্যাগরিষ্ঠ আসন পাবে আওয়ামী লীগ, এটা স্বাভাবিক। তো সেই রায় পেয়ে তার উপর ভিত্তি করেই একটা শাসনতান্ত্রিক একটা ধারাবাহিকতা হলো, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনের চেষ্টা হলো, কতখানি হলো তা না, এর আবার এই সংসদীয় আবার ফ্যাসিবাদী শাসনের সূচনা করলো 1975 সালের জানুয়ারি মাসে বাকশাল কায়েম করার মধ্যে দিয়ে। যাক, সেটা অন্য ব্যাপার। কিন্তু এখন তো যেটা অবস্থা, যে নির্বাচনের জন্য মুখিয়ে ছিল, নির্বাচনের জন্য গত 15 বছর ধরে লড়াই সংগ্রাম হলো, তো একটা মানুষের যে তার মধ্য দিয়ে যে ক্ষোভ বিক্ষোভ হলো, তার মধ্য দিয়ে একটা গণঅভ্যুত্থান হলো, শেখ হাসিনা দলবল নিয়ে পালিয়ে গেল। এখন আবার তো সাংবিধানিক ধারায় ফিরে বাকি কাজগুলো করতে হবে। তার আগেই কিভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ হবে, কিভাবে নতুন সংবিধান হবে, এটা নিয়ে একটা ডিবেট আছে। পর্যায়ক্রমে কিছু খোঁচাখুচি বিএনপিকে লক্ষ্য করে কিছু মন্তব্য, কিছু অভিযোগ যা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে, হ্যাঁ, রাষ্ট্রপতিকে কেন সরানো হচ্ছে না, সেই ব্যাপারে সাই দিচ্ছে না কেন, এসব নিয়ে একটা ঠোকাঠুকি গত কিছুদিন থেকে চলছে। তার প্রেক্ষিতে একটা আহ্বান জানিয়েছে বা আবেদন জানিয়েছে হাসনাত আব্দুল্লাহ, বিভাজন নয়, ঐক্য চাই, ফ্যাসিবাদের বিলোপ, ফ্যাসিবাদ বিলোপে ঐক্য চাই। নিজের ভেরিফাইড ফেসবুক এক পোস্টে এই কথা বলছে। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা আওয়ামী লীগকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখার বিষয়ে অনড়। অন্যদিকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোনো দলকে নিষিদ্ধ করার বিপক্ষে। এমন প্রেক্ষাপটে ফ্যাসিবাদ বিলোপে ঐক্যের আহ্বান দিলেন, ডাক দিলেন হাসনাত আব্দুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে লিখেছেন, গত দেড় দশকের আওয়ামী লীগের স্বৈরশাসনে জাতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি এবং জামাত। আওয়ামী লীগের অন্যায়, অবিচার ও প্রহসনমূলক অপশাসনের দরুন তারা তাদের বহু সংখ্যক একনিষ্ঠ নেতা কর্মীকে চিরতরে হারিয়েছে। গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার হরণ সহ না সব ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বিগত দিনগুলোয় দল হিসেবে আওয়ামী লীগ ও জামাতের উপর আওয়ামী লীগ চালিয়েছে নির্মম অত্যাচারের খড়গ। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, 24-এর গণঅভ্যুত্থানের নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া, খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোররাও শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। ফ্যাসিবাদী আওয়ামী স্বৈরশাসনের দুর্দিন পেরিয়ে 24-এর সফল গণঅভ্যুত্থানের এক নতুন বাংলাদেশ বিনির্মাণের সম্ভাবনার দুয়ার উন্মোচন করে দিয়েছে। ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের স্বার্থে সব নিপীড়িত দলকে এক মহানৈক্যের সামনে হাজির করেছে 24-এর গণঅভ্যুত্থান। যাক, এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো আমার তো মনে হয় যে মৌলিক দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে। আওয়ামী লীগ বিএনপিও চায় ফ্যাসিবাদের অবসান, সেই জন্য তাদের একটা সংস্কার প্রস্তাব আছে, কিন্তু তাদের বিষয়টা হলো যে নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিরাই সবকিছু নির্ধারণ করবে। আর হাসনাত আব্দুল্লাহ তারা বলছেন যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রায় দিয়ে দিয়েছে, ফলে তার আলোকে সবকিছু করা সম্ভব, ফ্যাসিবাদের বিলোপ করা যায়। এই দুটি দৃষ্টিভঙ্গি নিয়ে একটা পারস্পরিক একটি ইয়ে চলছে, পাল্টাপাল্টি বক্তব্য চলছে। তো সব মিলিয়ে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি এই মতামতগুলো প্রকাশিত হয় ভালো, কিন্তু আলটিমেটলি তো দেশ একটা নির্বাচিত কাঠামোর মধ্যে আস্তে আস্তে ফিরতে হবে, নতুবা তো নানা রকম বিষয় সামনে আসবে, যেটা তারেক রহমান বলেছেন যে ষড়যন্ত্রের আভাস তিনি দেখতে পাচ্ছেন। আরো অনেকে বলেছেন যে পতিত স্বৈরাচারের দোসররা নানা রকম ষড়যন্ত্র করছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কি করতে যাচ্ছেন, তার পরিকল্পনা কি, তার রহস্য কি নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। দর্শক শ্রোতা, এইদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মূল উদ্দেশ্য কি, তারা কি করতে চাচ্ছে, আওয়ামী লীগকে কি সঙ্গে করে তারা নির্বাচন করবে নাকি তারা আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করবে। দর্শক শ্রোতা, এইদিকে সমন্বয়কদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য জানতে পারলেন বিএনপিকে নিয়ে। তাছাড়া সবচেয়ে অন্যতম হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা কি, তিনি কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন যে কোনো সময় নির্বাচন দিয়ে দিতে পারে। দর্শক শ্রোতা, সব মিলিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, বিস্তারিত ইনফরমেশন জানতে পারলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।